আসসালামু আলাইকুম সবাইকে জেনন University Admission প্রোগ্রামে স্বাগতম। আমরা আজকে আমাদের উচ্চতর গণিতের ছোট্ট একটা টপিকস নিয়ে আলোচনা করব এবং টপিকস হচ্ছে সরলরেখা। সরলরেখার ছোট্ট একটা পার্ট, আমরা যে স্থানাঙ্ক ব্যবস্থার রূপান্তর পড়ছি কার্তেশীয় থেকে পোলার, পোলার থেকে কার্তেশীয়, এই রূপান্তর করতে যে যেহেতু আমাদের Admission টেস্টে ক্যালকুলেটর ব্যবহার নিষিদ্ধ, আমরা এখানে ক্যালকুলেটর ব্যবহার করতে পারি না, তো বড় বড় কোণ কিভাবে রূপান্তর করতে হয় এই সম্পর্কিত কিছু টেকনিক আমরা আজকে দেখব। তো আমরা শুরু করি আমাদের প্রথম আলোচনা সরল। আমাদের স্থানাঙ্ক ব্যবস্থার রূপান্তর একটু খেয়াল করেন, আমরা দুই ধরনের স্থানাঙ্ক ব্যবস্থা নিয়ে সবসময় কাজ করি, একটা হচ্ছে কার্তেশীয় আর একটা হচ্ছে পোলার। তো আমাদের প্রথম আলোচনা হচ্ছে পোলার থেকে কার্তেশীয় স্থানাঙ্ক, অর্থাৎ আর এবং থেটা দেয়া থাকবে, এখান থেকে আমরা এক্স এবং ওয়াই এর মান বের করব। আমরা যদি সূত্রের চিন্তা করি, একটু খেয়াল করেন, এটা যদি আমাদের স্থানাঙ্ক ব্যবস্থা হয়, এইখানে একটা বিন্দু আছে, সেটা হচ্ছে P of X comma Y, এটা হচ্ছে মূল বিন্দু। তাহলে আমরা জানি হচ্ছে এই যে দূরত্ব, এই দূরত্বটা হচ্ছে এক্স, আর এই দূরত্ব, এই দূরত্বটা হচ্ছে ওয়াই। এই একই বিন্দু, আমরা বিন্দুটার নাম দেই পি হচ্ছে আর কমা থেটা, যেখানে মূল বিন্দু থেকে যে দূরত্ব, মূল বিন্দু থেকে দূরত্ব, এই দূরত্ব হচ্ছে আর এবং এই কোণটা হচ্ছে থেটা। এখান থেকে আমরা সাইন কস যদি নেই, তাহলে আমরা দেখতেছি এক্স সমান হচ্ছে আর কস থেটা এবং ওয়াই সমান হচ্ছে আর কত সাইন থেটা। তো আপনি এখানে একটু আমি ছোট্ট একটা দেখাই যে কস থেটা সমান হচ্ছে এক্স বাই আর, অতএব এক্স সমান হচ্ছে আর কস থেটা। একইভাবে সাইন থেটা নিয়ে আমরা এটা নিয়ে কাজ করতে পারি। তো দেখেন আমাদের আর এবং থেটা দেয়া থাকবে, এখান থেকে এক্স এবং ওয়াই আমরা নির্ণয় করব। তো আমরা উদাহরণে চলে যাচ্ছি। উদাহরণে যাওয়ার সময় এখানে আমরা ছোট্ট একটা জিনিস নিয়ে কাজ করব, সেটা হচ্ছে দেখ আমাকে বলা হইল এরকম একটা উদাহরণ, ছোট্ট একটা উদাহরণের কথা আমরা চিন্তা করি যে আমি আপনাকে বললাম টু কমা সিক্সটি ডিগ্রি এতকে কার্তেশীয়, এটাতে কনভার্ট করো। তো আমাদের সূত্র এক্স সমান কত ছিল, two cos sixty equal to into cos সিক্সটির মান হচ্ছে হাফ সমান হচ্ছে ওয়ান, ওয়াই সমান হচ্ছে টু সাইন সিক্সটি, তাহলে two into root three by two সমান হচ্ছে রুট থ্রি। আমার পয়েন্ট কত? পয়েন্ট হচ্ছে ওয়ান কমা হচ্ছে রুট থ্রি। এখন এই মেইন প্রবলেম যেটা আমরা ফেস করব, এত ছোট কোণ কখনো থাকবে না, আমাদের একটু বড় কোণ নিয়ে কাজ করতে হবে। তো আমরা যখন এই বড় কোণ নিয়ে কাজ করব তখন আমরা একটা জিনিস মাথায় রাখবো, একশো আশি ডিগ্রি থেকে একশো আশি ডিগ্রি ও তিনশো ষাট ডিগ্রি এর সাথে তুলনা করে সূক্ষ্মকোণে রূপান্তর করতে হবে। সূক্ষ্মকোণে রূপান্তর করতে হবে, এটা হচ্ছে আমাদের কাজ। তো আমি উদাহরণ দেবো, উদাহরণ দিলে আমরা ইজিলি, এটা সবার মাথায় রাখতে হবে, জাস্ট এইটা, এটা খুব ম্যাজিক্যালি কাজ করে। এখন আসেন আমি যদি আপনাদেরকে উদাহরণ দেই তাহলে সবচেয়ে ইজি হবে। নাও আমরা একটা উদাহরণ নিয়ে কাজ করব, দেন আমরা দেখব এখানে ভার্সিটি পরীক্ষায় কি কি টাইপের প্রশ্ন আসে। যেমন ধরেন আমাকে এরকম বলা হইল যে থ্রি কমা হচ্ছে একশো পঞ্চাশ ডিগ্রি এতকে কার্তেশীয়, কার্তেশীয় এটা। তো এখন এই থ্রি কমা একশো পঞ্চাশ ডিগ্রি, দেখেন একশো পঞ্চাশ সাথে সম্পর্ক কার, একশো আশি, তখন আমরা এটাকে কনভার্ট করে নিব থ্রি থ্রি একশো আশি থেকে একশো পঞ্চাশ বিয়োগ দিব, তাহলে কত ডিগ্রি হচ্ছে তিরিশ ডিগ্রি। এখন আপনি সূত্র লেখেন এক সমান হচ্ছে three cos thirty degree equal three cos থার্টির মান root three by two, Y সমান হচ্ছে three sine thirty degree three sine থার্টির মান হাফ। তাহলে আমার অ্যান্সার হচ্ছে three root three by two comma হচ্ছে থ্রি বাই টু। এই জায়গায় এসে একটু খেয়াল করবেন। এখন এই যে একশো পঞ্চাশ ডিগ্রি কোণ, একশো পঞ্চাশ ডিগ্রি কোণ কোন চতুর্ভাগে? একশো পঞ্চাশ ডিগ্রি কোণ হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগে। এখন খেয়াল করেন আমরা কি জানি, দ্বিতীয় চতুর্ভাগে এক্স এর মান মাইনাস ওয়াই এর মান প্লাস, এক্স এর মান আমরা এখানে একটা মাইনাস বসায় দিব, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো ফাইনাল কাজটা ইম্পর্টেন্ট যে কোন চতুর্ভাগে আছে, এইখান থেকে আমরা জাস্ট চিহ্ন বসাই দেব প্লাস মাইনাস। ওকে, আমরা আরেকটা উদাহরণ দেখব, দেন আমরা বিগত অবস্থার প্রশ্নে একটু ভালো করে সবাই খেয়াল করেন। যেমন আপনাকে বলা হইল হচ্ছে two comma two forty degree, দিয়ে বললাম এতকে কার্তেশীয় কনভার্ট করো। তাহলে আপনি প্রথমে এই কোণকে কনভার্ট করবেন, টু তো টু, দুইশো চল্লিশের সাথে কার সম্পর্ক একশো আশি ডিগ্রি, তাহলে এখান থেকে একশো আশি বিয়োগ করলে কত ডিগ্রি থাকে সিক্সটি। এখন আপনি লেখেন এক সমান হচ্ছে টু কস সিক্সটি সমান টু কস সিক্সটির মান হচ্ছে হাফ সমান ওয়ান, ওয়াই সমান হচ্ছে টু সাইন সিক্সটি two, sine sixty হলো রুট থ্রি বাই টু সমান হচ্ছে রুট থ্রি। তাহলে আমার অ্যান্সার হচ্ছে ওয়ান কমা হচ্ছে রুট থ্রি। এর পরের কাজটা হচ্ছে ইম্পর্টেন্ট। দেখেন দুইশো চল্লিশ ডিগ্রি কোন চতুর্ভাগে? দুইশো চল্লিশ ডিগ্রি কোণ হচ্ছে আমাদের কোন চতুর্ভাগে? তৃতীয় চতুর্ভাগে। দুইশো চল্লিশ ডিগ্রি কোণ তৃতীয়, তৃতীয় চতুর্ভাগে এক্স এর মান কি? মাইনাস। তৃতীয় চতুর্ভাগে ওয়াই এর মান কি? মাইনাস। তাহলে আমাদের এইটা হচ্ছে ফাইনালি অ্যান্সার। তাহলে দেখেন আমরা জাস্ট একশো আশি থেকে বিয়োগ করে আমরা কোণটাকে যখনই সূক্ষ্ম কোণে কনভার্ট করে নিব তখন আমার অঙ্ক একদম ইজি হয়ে যাবে। আর ওই কোণটা কোন চতুর্ভাগে আছে ওই হিসাবে এক্স ওয়াই এর চিহ্ন প্লাস মাইনাস হবে, এটা আমাদেরকে সাবমিট করতে হবে। এখন আসেন আমরা চলে যাচ্ছি এইখান থেকে আমাদের ভার্সিটিতে কি কি টাইপ প্রশ্ন আসতো। ওকে, এখন দেখেন এই জায়গা থেকে আমাকে বিগত বছরের প্রশ্ন, যেমন এইটা ঢাকা ইউনিভার্সিটিতে আসছে আমাদের, এইটা যে থ্রি কমা কত ডিগ্রি, একশো পঞ্চাশ ডিগ্রি, এটা ঢাকা আসছে ইউনিভার্সিটিতে আসছে। তাহলে থ্রি কমা পঞ্চাশ, দেখেন আমরা আগেই উদাহরণে এটা কমপ্লিট করে ফেলছি, ওকে গেল। এখন আসেন three comma ninety degree, three comma ninety degree. তো এই ক্ষেত্রে দেখেন এই যে নাইনটি ডিগ্রি, এদেরকে আমরা অক্ষীয় কোণ বলি। নাইনটি ডিগ্রি কোথায় আছে দেখেন, এটা হচ্ছে ভাই জিরো ডিগ্রি, এটা এক নাইনটি ডিগ্রি, এই বেচারা একশো আশি ডিগ্রি, আর এইটা হচ্ছে দুইশো সত্তর ডিগ্রি, এটাকে আমরা থ্রি সিক্সটি ডিগ্রিও বলি। এই জন্য না কোনো সূত্রেরই দরকার নাই, এই যে নাইনটি ডিগ্রি এদেরকে অক্ষীয় কোণ বলে। তাহলে আমি নাইনটি ডিগ্রি কোণ কোথায় আছে দেখেন, এই জায়গায় নাইনটি ডিগ্রি কোণ আছে, ভালো করে আমরা খেয়াল করব। তাহলে এইটা তো ওয়াই অক্ষ, ওয়াই অক্ষের উপর কার মান জিরো, এক্স এর মান জিরো। তাহলে আমরা যখন এটাকে কনভার্ট করব, আমরা তো জানি এক্স এর মান হচ্ছে জিরো, আর এখানে ওয়াই এর মান কি পজিটিভ, তাহলে ওয়াই এর মান এইটারই পজিটিভ মান, তাহলে আমাদের কত হচ্ছে জিরো কমা থ্রি। তাহলে এখানে অ্যান্সার হচ্ছে কত, জিরো কমা থ্রি। দেন আসেন এইটা ঢাকা ইউনিভার্সিটি আসছে, দেখেন সি কমা পাই, এই যে পাই এটা অক্ষীয় কোণ, অক্ষীয় কোণ বলতে পাই কোথায় আছে একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি এইখানে আছে এক্স অক্ষের উপর। তাহলে দেখেন এক্স অক্ষের উপর কার মান জিরো, এক্স অক্ষের উপর ওয়াই এর মান জিরো। তখন আমরা এটাকে যখন কনভার্ট করব এক্স অক্ষের উপর ওয়াই এর মান জিরো। এখন এখানে এক্স এর মান লাগবে, দেখেন এখানে এক্স পজিটিভ না নেগেটিভ, এখানে এক্স এর মান নেগেটিভ, তাহলে এই যে সি থাকলো, এই সি এর আগে একটা কি থাকবে, মাইনাস থাকবে। তাহলে আমার অ্যান্সার হচ্ছে মাইনাস সি কমা জিরো। এরকম আরো অন্যান্য ভার্সিটিতে অনেক প্রশ্ন আসছে। আবারও দেখেন এই অক্ষীয় কোণগুলো যদি থাকে পাই, নব্বই, দুইশো সত্তর ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি, সেক্ষেত্রে কোনো সূত্রের দরকার নাই। আর যদি অক্ষীয় কোণ না থাকে, যেমন এটা একশো পঞ্চাশ, এটাকে আমরা কি করতাম একটু মনে করার চেষ্টা করি, এটাদের আমাদের কাজ কি? এটার কাজ হচ্ছে আগে কনভার্ট করব থ্রি একশো পঞ্চাশ একশো আশি থেকে বিয়োগ দিলে হচ্ছে তিরিশ ডিগ্রি। এখন আপনি এখানে এক্স এর সমান লেখেন হচ্ছে থ্রি কস তিরিশ, তাহলে three cos thirty root three by two. R Y সমান হচ্ছে থ্রি সাইন থার্টি, তাহলে থ্রি ইন্টু হাফ। আর একশো পঞ্চাশ কোন চতুর্ভাগে যেন? একশো পঞ্চাশ হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগে। দ্বিতীয় চতুর্ভাগে যে এক্স এর মান পাইছেন এটা হবে মাইনাস আর ওয়াই এর মান প্লাস, তাহলে answer minus three root three by two comma হচ্ছে থ্রি বাই টু, অর্থাৎ আমাদের অ্যান্সার এটা। এই ছিল আমাদের বিগত বছরের প্রশ্ন। এখন আসেন আমরা আমাদের পরের টপিকসে চলে যাচ্ছি। পরেরটা হচ্ছে কার্তেশীয় থেকে পোলার। এই কার্তেশীয় থেকে পোলার এটা আমাদের কিন্তু আবার মডুলাস আর্গুমেন্ট আর্গুমেন্টে যে খুব কাজে লাগে। তাহলে আমাদের এখানে সূত্র হচ্ছে আর, আর এর সূত্র হচ্ছে root over x square plus হচ্ছে ওয়াই স্কোয়ার। আর এর formula root over x square plus y square, আর থেটা সমান tan inverse y by x. তো আমরা এখানে একটা জিনিস ফলো করব, প্রথম চতুর্ভাগের ক্ষেত্রে থেটা হলো tan inverse y by x, second কোয়াড্রেন্টের ক্ষেত্রে pi minus tan inverse y by x, third quadrant হলো এটা দেখেন এতটুকু হচ্ছে পাই, এই চতুর্ভাগ পাই থেকে ছোট এই জন্য পাই মাইনাস, এটা পাই থেকে বড় পাই প্লাস, আর এটা টু পাই থেকে ছোট টু পাই মাইনাস। এই হচ্ছে আমাদের সূত্র। আমরা যে কাজটা করব এটা আমরা মাথায় রাখবো, এটা আমাদের মেইন। এবং আপনি এখানে দেখেন একটু টেকনিক্যালি চিন্তা করবেন যে এতটুকু একশো আশি ডিগ্রি, তাহলে দ্বিতীয় চতুর্ভাগ মানে একশো আশি থেকে ছোট, এই জন্য পাই থেকে বিয়োগ হবে। তৃতীয় চতুর্ভাগ মানে একশো আশি থেকে বড়, এই জন্য পাইয়ের সাথে যোগ হবে। আর এই টোটালটা হচ্ছে টু পাই, তাহলে ফোর্থ হচ্ছে টু পাই থেকে ছোট, এই জন্য টু পাই থেকে কি হবে, মাইনাস হবে। তো আমরা প্রথমে যেটা কাজ করব, থেটা এর নিরপেক্ষ মানটা বের করব কোনো চিহ্ন টিহ্ন ছাড়া, দেন চতুর্ভাগ হিসেবে পাই থেকে যোগ বিয়োগ করে দিব। আর আর বের করা তো আমাদের জন্য খুব ইজি। তো আমরা এখানে উদাহরণে চলে যাচ্ছি একটু। দেখেন আমরা আগে আমাদের যদি এরকম বলা হয়, ধরেন minus two comma minus two দিয়ে বললো এতকে পোলারে কনভার্ট করো, পোলার, একটু ভালো মনোযোগ। এখানে আর এর মান বের করা মানে আপনাদেরকে অপমান করার মতো। Minus two whole square plus minus two whole square equal root over eight সমান হচ্ছে টু রুট টু, আর থেটা সমান হচ্ছে tan inverse ওয়াই, ওয়াই হচ্ছে minus two, x minus two equal হচ্ছে ট্যান ইনভার্স ওয়ান সমান হচ্ছে pi by four, pi by four. এখন একটু খেয়াল করেন, আমি বলছি প্রথমে থেটা যে চতুর্ভাগেই থাকুক নিরপেক্ষ মান বের করব। এখন এই যে মাইনাস মাইনাস মানে কোন চতুর্ভাগ? তৃতীয় চতুর্ভাগ। তাহলে তৃতীয় চতুর্ভাগের ক্ষেত্রে অতএব থেটা এর মানটা কি জানো? তৃতীয় চতুর্ভাগের ক্ষেত্রে হলো পাই প্লাস হচ্ছে pi by four, that means five pi divided by four. তাহলে আমার অ্যান্সার হচ্ছে two root two comma five pi divided by four. এই হলো কাজ। আমরা আরেকটু উদাহরণে যাব, তাহলে আমাদের জন্য আরেকটু ইজি হবে। যেমন ধরেন আপনাকে দেওয়া হইল থ্রি রুট থ্রি কমা হচ্ছে মাইনাস থ্রি, আর এর মান আমরা ইজিলি পারি, এখানে হচ্ছে three root three whole square plus minus three whole square সমান হচ্ছে ছয়। এখন যখন থেটা নিয়ে কাজ করব, ট্যান ইনভার্স ওয়াই হচ্ছে মাইনাস থ্রি, এক্স হচ্ছে থ্রি রুট থ্রি ইকুয়াল দেখেন tan inverse one by root three, এটা মানে হচ্ছে আমাদের পাই বাই সিক্স। এটা হচ্ছে নিরপেক্ষ মান বের করলাম। এখন এক্স্যাক্টলি থেটা, এই যে বিন্দুটা প্লাস মাইনাস, প্লাস মাইনাস মানে কোন চতুর্ভাগ? চতুর্থ। তাহলে আমার এক্স্যাক্ট থেটা সমান হচ্ছে টু পাই মাইনাস হচ্ছে পাই বাই সিক্স সমান eleven pi divided by six. তাহলে অ্যান্সার হচ্ছে six comma eleven pi divided by six. এই হলো কাজ। এবং এটা তার একটা ইন্টারেস্টিং জিনিস আছে, দেখেন এই যে এই বিন্দুগুলো যদি অক্ষীয় বিন্দু হয়, অক্ষীয় বিন্দু মানে যে কোনো একটার মান জিরো হবে, হয় এক্স এর মান জিরো হবে অথবা ওয়াই এর মান জিরো হবে। সেক্ষেত্রে কিন্তু আমার ভাই কোনো সূত্র অ্যাপ্লাই করার দরকার হয় না, দেখব আমরা অ্যান্সার বলে দিব। যেমন এগুলোও ভার্সিটি পরীক্ষায় আসছে, আমি যদি আপনাকে এরকম দিয়ে দেই যে জিরো কমা মাইনাস থ্রি এতকে পোলারে কনভার্ট করো, এই জন্য কোনো সূত্র দরকার নাই, আপনি জাস্ট বিন্দুটা লেখচিত্রে আঁকবেন। জিরো মাইনাস থ্রি কোথায় থাকে? জিরো মাইনাস থ্রি এই জায়গায় থাকে, ওয়াই অক্ষের উপর। তাহলে খেয়াল করেন এই জায়গার আপনি কোণের মান তো জানেন, কোণের মান আমরা জানি, এইটা হচ্ছে কোণ, কোণ হচ্ছে three pi divided by two, আর আর এর মান সবসময় পজিটিভ, তাহলে এখানে মাইনাস থ্রি আছে, এখানে আমরা থ্রি, এটাই আমাদের অ্যান্সার। এক্ষেত্রে আমার কোনো সূত্র কোনো কিছু দরকার নাই। আমরা আরেকটু উদাহরণ দিব, আমাদের জন্য আরেকটু সুবিধা হবে। যেমন আমি আপনাকে দিলাম হচ্ছে ধরেন মাইনাস ফাইভ কমা জিরো দিয়ে বললাম এতকে পোলার রূপান্তর করো। তাহলে এই বিন্দুটা জাস্ট আমরা আঁকবো, মাইনাস ফাইভ জিরো এই জায়গায় আছে মাইনাস ফাইভ কমা জিরো। তো এখানে এই কোণ কত ডিগ্রি? এখানে কোণ হচ্ছে ভাই হলো একশো আশি ডিগ্রি, মানে হচ্ছে পাই, এটা একশো আশি ডিগ্রি। আর আর এর মান সবসময় পজিটিভ, মাইনাস ফাইভ হলে আর এর মান হচ্ছে ফাইভ, ফাইভ কমা ফাইভ। নাও আমরা এখান থেকে দেখে এখন বিগত বছরে কি কি টাইপের প্রশ্ন আসছে। এখানে জাস্ট আপনাদের আলোচনার জন্য দুই তিনটা করে প্রশ্ন নেওয়া হয়েছে, বাট ভার্সিটিতে অনেক প্রশ্ন আসছে এগুলো থাকে। যেমন আমরা এই দুইটার কথা দেখেন চিন্তা করি, এটা এটার কথা কার্তেশীয় পোলার। এইটার ক্ষেত্রে আমরা যখন নির্ণয় করব, আমরা দেখেন আমরা হচ্ছে চলে যাচ্ছি। তো এইটার ক্ষেত্রে আমরা আর এর মান কত পাচ্ছি? আর এর মান পাচ্ছি হচ্ছে root over minus one square one plus minus root three square three, তাহলে আর এর মান আমরা টু পাইলাম। যখন থেটা বের করব, প্রথমে নিরপেক্ষ tan inverse minus root three minus one সমান পাই বাই হচ্ছে কত? থ্রি। এখন এই মাইনাস মাইনাস যেন কোন চতুর্ভাগ? মাইনাস মাইনাস হচ্ছে তৃতীয়। তাহলে এক্স্যাক্টলি থেটা কত ভাই আমার? পাই প্লাস হচ্ছে পাই বাই থ্রি, যেটাকে আমরা বলতেছি four pi divided by three. তাহলে আমার অ্যান্সার হচ্ছে two comma four pi divided by three. একইভাবে আমরা পরের প্রবলেমও সলভ করতে পারবো। নাও এখন আমরা পরের টপিকসে যাচ্ছি। পরের টপিকস হচ্ছে আমাদের সমীকরণের রূপান্তর, অর্থাৎ কার্তেশীয় সমীকরণ। কার্তেশীয় সমীকরণ যে সমীকরণে এক্স এবং ওয়াই থাকে চলক হিসাবে, পোলার সমীকরণ যে সমীকরণে আর এবং থেটা থাকে চলক হিসাবে, ওইটাকে আমরা পোলার সমীকরণ বলি। তো আমাদেরকে একটা কার্তেশীয় সমীকরণ দিবে এক্স ওয়াই দিয়ে, ওটাকে আর থেটাতে কনভার্ট করতে হবে। আর থেটা যুক্ত একটা সমীকরণ দিবে, ওটাকে এক্স ওয়াইতে কনভার্ট করতে হবে। এজন্য আমাদের নতুন কোনো সূত্র দরকার নাই, আমরা আগে যা শিখছি তাই। আমরা কি কি সূত্র শিখছি? আমরা শিখছি এক্স সমান আর কস থেটা, ওয়াই সমান আর সাইন থেটা, আর X square plus Y square equal কত? আর স্কয়ার। যেমন দেখেন আমরা এটাকে যদি কনভার্ট করতে চাই তাহলে আমরা এখানে আর দ্বারা গুণ দিব, R plus R cos theta equal to, এগুলো ভার্সিটি পরীক্ষায় আসছে। তাহলে এই জায়গা থেকে আমি কি বলতে পারি, দেখেন আর মানে হচ্ছে root over X square plus হচ্ছে Y square equal to R cos theta মানে এক্স, এটাকে ডান পাশে নিচ্ছি টু মাইনাস এক্স। নেয়ার পর আমরা এখন উভয় পক্ষকে বর্গ করে দিব। বর্গ যদি করে দেই এখানে কত আসতেছে, এখানে আসতেছে X square plus Y square equal four minus four X plus হচ্ছে X square, X square X square কাটা। তাহলে আমরা এখানে যদি কমন নেই Y square equal four into one minus X, এটা আমাদের অ্যান্সার। তো এটা ছিল আর থেটা। দেখেন কার্তেশীয় সমীকরণ আমরা এটাকে কনভার্ট করছি কিসে? পোলার সমীকরণে। সরি, এটা ছিল পোলার সমীকরণ, আমরা কনভার্ট করছি কার্তেশীয় সমীকরণে। এখন আসেন পরেরটা, Y equal X tan alpha. তাহলে এক্স সমান আমরা কি জানি? এক্স সমান আমরা জানি আর কস থেটা, আর ওয়াই সমান জানি R sine theta into tan alpha. খেয়াল করি সবাই আমরা, আর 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 বাদ চলে যাচ্ছে দুপাশ থেকে। তাহলে এই জায়গা থেকে দেখেন এই সাইনকে যদি আমরা কজের নিচে নিয়ে আসি তাহলে কজ বাই সাইন মানে হচ্ছে কট থেটা সমান হচ্ছে ট্যান আলফা। কট থেটা থাকবে, এই যে ট্যান আলফা এটাকে আমরা লিখব কট pi by two minus alpha. দুপাশ থেকে কট আর কট যদি ভ্যানিশ করে দেন, এখান থেকে আপনি বলতে পারেন থেটা সমান হচ্ছে pi by two minus alpha. এই হলো আমাদের কাজ। এখন আমরা এটার একটু ভার্সিটি প্রশ্ন দেখব। এখান থেকে ভার্সিটিতে, ঢাকা ইউনিভার্সিটিতে প্রশ্ন আসছে, আদার্স ইউনিভার্সিটিতে খুব আসে, এবং এটা আমাদের বৃত্তেও গত বছরে, গত বছর আগের বছর এটা থেকে বৃত্তে ঢাকা ইউনিভার্সিটিতে প্রশ্ন চলে আসছিল। না এখন দেখেন, এত এর কার্তেশীয় সমীকরণ ঢাকা ইউনিভার্সিটিতে আসছে। তো আমরা যদি এটার কার্তেশীয় সমীকরণ নিয়ে চিন্তা করি, আমাদের ত্রিকোণমিতিক সূত্র টু সাইন স্কয়ার থেটা, এটার সূত্র কি? টু সাইন স্কয়ার থেটা মানে one minus cos two theta, two into theta by two সূত্র। আর এই যে বাইরে আছে হচ্ছে আর ইকুয়াল হচ্ছে ওয়ান। তো আমরা এখন এখান থেকে কি বলতে পারি? আমরা এই জায়গা থেকে বলতে পারি R minus R cos theta সমান হচ্ছে ওয়ান। নাও এখন একটু খেয়াল করেন এই জায়গায় সবাই, আর মানে হচ্ছে root over x square plus হচ্ছে y square equal one plus x, এই টোটালটার হচ্ছে হোল স্কয়ার। তাহলে x square plus y square equal one plus two x plus হচ্ছে এক্স স্কয়ার, এক্স স্কয়ার আর এক্স স্কয়ার কাটা, তাহলে আমরা পাচ্ছি y square equal one plus two x. Now পরেরটা দেখি আমরা। দেখেন এখানে x square plus y square মানে r square minus b into y মানে হচ্ছে r sine theta equal zero. এখান থেকে বলা যায় আর স্কয়ার সমান হচ্ছে বি আর সাইন থেটা, একটা একটা আর কাটা গেলে অতএব আর সমান হচ্ছে বি সাইন থেটা। এটা আমাদের অ্যান্সার। এটাই হচ্ছে আমাদের কার্তেশীয় থেকে পোলার, পোলার থেকে কার্তেশীয়। এখন আমরা আমাদের পরের টপিকসে চলে যাচ্ছি। আমরা দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব সবাই অভ্যস্ত, নাইন টেন থেকে করতেছি, তবে সেটা দুটা কার্তেশীয়। এখানে আমরা একটা জিনিস দেখাইছি, পোলার বিন্দুর মধ্যবর্তী দূরত্ব। দুইটা পোলার বিন্দু যদি দেয়া থাকে, একটা বিন্দু হচ্ছে আমাদের আর ওয়ান থেটা ওয়ান আর একটা হচ্ছে আর টু থেটা টু। তাহলে সূত্র হচ্ছে root over r one square plus r two square minus two r one r two cos theta one minus হচ্ছে থেটা টু। আমরা জাস্ট সূত্রে মান বসাই দিলে হবে। দেখেন এটা সাস্টে আসছে, সাস্টে প্রশ্নটা আসছিল এত এত বিন্দুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত। তাহলে এটা হচ্ছে আমাদের আর ওয়ান, এটা হচ্ছে আমাদের r two, theta one theta two. তাহলে দূরত্ব এখানে যদি আমরা ডি দ্বারা প্রকাশ করি, ডি সমান হচ্ছে রুট ওভার এটার স্কয়ার টু রুট থ্রি তার whole square plus two root five তার whole square minus two r one, r one হচ্ছে two root three r two two root five into cos, এই দুইটার বিয়োগফল কত ডিগ্রি? নব্বই। এখন সবাই একটু খেয়াল করেন ভাই, সবাই একটু খেয়াল করি আমরা, সেটা হচ্ছে নাইনটি ডিগ্রির মান তো জিরো, কস নাইনটি ডিগ্রির মান হচ্ছে জিরো। তো যেহেতু কস নাইনটি ডিগ্রির মান হচ্ছে জিরো, তো আমরা এক্ষেত্রে হচ্ছে নাইনটি জিরো, তো এই টোটালটা আমাদের জিরো হয়ে যাচ্ছে, এই পার্টটা জিরো হয়ে যাচ্ছে। আমরা এখান থেকে ইজিলি অ্যান্সার বের করছি, root over two root three square হচ্ছে বারো যোগ চার, চার পাঁচ হচ্ছে বিশ, equal root over thirty two, যেটাকে আমরা বলতেছি ফোর রুট টু। তো জাস্ট এতটুকুই আমাদের স্থানাঙ্কের রূপান্তর দেখলাম, আমরা সমীকরণের রূপান্তর দেখলাম, আমরা দেখলাম দুইটা কিভাবে পোলার বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করব। তো আমাদের আজকের সংক্ষিপ্ত আলোচনা এতটুকুই। ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা আপনাদের বিভিন্ন টপিকস, ছোট ছোট টপিকসের সুন্দর সুন্দর টেকনিক সম্বলিত জিনিস নিয়ে আপনাদের সামনে আসবো। ওকে, সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।